গুড 5টা স্থান আচ্ছা গতির ভর্তা প্রভু শ্রেষ্ঠ ঈশ্বর পুরুষত্তম আবরহম স্তম্ভ बृদ্ধতা सद्गुरु स्तंग নমস্তুতে প্রণাম জানাই জগতের জননী বড়মা পরম পূজ্য পাদ সিসি বর্দা পরম পূজ্য পাদ আচার্যদেবের রাতল চরণে নাম ধ্যান সষ্টি যোগ্য পরিবারে সৎসঙ্গী বৃন্দের ব্যবস্থাপনায় পরম দেয়ালকে কেন্দ্র করে যে নাম ধ্যান চলছিল এতক্ষণ সেই সেই হরির নাম পান করে আমরা নামামৃত পান করেছি এখন আমি আদিষ্ট হয়েছি কিছুটা ইষ্ট প্রসঙ্গ তুলে ধরার জন্য যতটুকু বুঝি কিছুটা তুলে ধরার চেষ্টা করছি এই অনলাইনে উপস্থিত শ্রদ্ধ বা দাদারা ভক্তিমতি মায়েরা ভাই ও বোনেরা প্রতি প্রত্যেককে আমি শুভ শারদীয়া দুর্গোৎসবের প্রীতি শুভেচ্ছা এবং সশ্রদ্ধ আনন্দিত জয়গুরু জানাই বিশ্বের বিভিন্ন দেশে বিশেষ করে বাঙালি হিন্দু প্রধান এলাকাতে শারদীয়া দুর্গোৎসব সাড়ম্বরে পালিত হয়ে থাকে প্রত্যেক বছর এবং এবারও চলছে আজ মহা সপ্তমী আমরা সবাই জানি সেই নাচে গানে মুখরিত এই শারদীয়া দুর্গোৎসব আমরা খুব নিষ্ঠা সহকারে এবং অনেকদিন আগের থেকে সেটার জন্য আমরা প্রস্তুতি নিয়ে থাকি প্রস্তুত হয়ে থাকি এবং চলছে সেটা গতকাল মহাষষ্ঠীর থেকে শুরু করে চলবে যে মহাদশমী পর্যন্ত যে কোনো পূজা অর্চনা যাই করি না কেন সেইগুলোর উদ্দেশ্য হচ্ছে অতি সুপ্রাচীন কাল থেকে চলে আস আসছে যে মানুষ যাতে সুখ এবং শান্তিতে বসবাস করতে পারে শারীরিক মানসিক আত্মিক সব দিক দিয়ে সেজন্য বিভিন্ন রোগ হলে পরে যখন সেটাকে নিরাময় করার মতো কোনো বিজ্ঞান থেকে কিছু সৃষ্টি হয়নি মানুষ এই বিভিন্ন দেব ভগবানের পূজা অর্চনা আরাধনা নিয়ে ব্যস্ত থাকত মূল উদ্দেশ্য হচ্ছে এই এবং এই যে শারদীয় দুর্গোৎসব সেটা আমরা জানি সেগুলো অনেক দিক রয়েছে বিভিন্ন দিক আমরা জানতাম যে রাজা সুরত উনি যখন রাজ্যচ্যুত হয়েছিলেন এবং ওনার সঙ্গে বৈশ্য সমাধি দুইজন মিলে দুর্গাপূজা করেছিলেন সেই বসন্তকালে বসন্ত কালে করেছিলেন কিন্তু রামচন্দ্রের শরৎকালের যে দুর্গোৎসব সেটাকে স্মরণ করেই হয় কিন্তু আমাদের এই যে শারদীয় দুর্গা পূজা সেটা অকালে হয়েছিল পরে হয়েছিল মূল পূজা হয়েছিল বসন্তকালে সেই জন্য শারদীয় দুর্গা পূজাকে বলা হয় অকাল বোধন মহাভাগবত পুরাণে শ্রীরামচন্দ্র কর্তৃক যে এই দেবীর অকাল বোধনের কথা আছে শরৎকালে দক্ষিণায়নে এই পূজা অনুষ্ঠিত হয়েছিল তাই একে বলা হয় অকাল বোধন এবং সেই শ্রীরামচন্দ্রের দুর্গোৎসব কে স্মরণ করে আমাদের শারদীয় পূজা অনুষ্ঠিত হচ্ছে সমস্ত পৃথিবীর বিভিন্ন দেশে তাত্ত্বিক দৃষ্টিভঙ্গি নিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে দেখা যায় বা বুঝতে পারি শক্তি রূপিনী মা দুর্গা সর্বদা তো আছেনি তিনি কোথা থেকে আসবেন এবং কোথায় বা যাবেন উনি তো সব সময় আসেনি আবার দেখা যায় আমরা জানি যে পুরাণ হচ্ছে ভারতের সুপ্রাচীন কাহিনী এই দুর্গাপূজাটা কিভাবে শুরু হলো বা কি একদম প্রথম শুরু হয়েছিল কলা বউ দিয়ে এই জন্য দুর্গাপূজার মূর্তির সঙ্গেও কলা বউ রাখা হয় সেই কলা বউ যে সেটা নয়টি উপাদান দিয়ে তৈরি হতো এবং কলা বউ এই তারপর শুরু হয় দুর্গাপূজা পূজা পুরাণ হচ্ছে ভারতবর্ষের একটা সুপ্রাচীন কাহিনী ভারতবর্ষের সমস্ত কাহিনীগুলিকে মহর্ষি ব্যাসদেব উনি ভাগে ভাগ করে বিভিন্ন নামকরণ করেছিলেন এর মধ্যে একটি হচ্ছে মার্কেন্ড পুরাণ এতে উল্লেখ রয়েছে যে কিভাবে দুর্গাপূজা শুরু হয় এতে উল্লেখ আছে স্বর্গের প্রভুত্ব নিয়ে যখন অসুর এবং দেবতাদের মধ্যে বছরের উপর যুদ্ধ চলছিল সেই যুদ্ধে অসুরদের অধিপতি ছিল মহিষাসুর মহিষাসুর দেবরাজ ইন্দ্রকে পরাজিত করেছিল এবং হয়ে সে হয়ে গেল স্বর্গের অধিপতি দেবতাদের যত অধিকার সেই সবগুলোকে সে লুপ্ত করে দিল দেবতারা ভয়ে সদ্যবেশে এদিক ওদিক লুকিয়ে বেড়াতে লাগলেন দুর্বিষহ অবস্থায় ওনারা কি করলেন প্রথমে গেলেন ব্রহ্মার কাছে এবং গিয়ে তখন দেখলেন যে মহিষাসুর অনেক আগে ব্রহ্মার থেকে বর লাভ করেছিল কি বল বরটা হচ্ছে দেবতা মানব বা পশু কেউ তাকে কোনো কালে বধ করতে পারবে না তখন ব্রহ্মা সেটা বললেন বলে ব্রহ্মার্থ করার কিছু নেই উনি অলরেডি বর দিয়ে দিয়েছেন তখন ব্রহ্মা সব দেবতাদের নিয়ে গেলেন মহাদেবের কাছে মহাদেব আপন ভুলা মানুষ উনি এসব নিয়ে তার এত চিন্তার সময় নেই তখন মহাদেব আবার সকলকে নিয়ে গেলেন আমাদের যে জগতের পালন কর্তা বিষ্ণুর কাছে এবং বিষ্ণুর কাছে যাওয়ার পর বিষ্ণু বললেন ব্রহ্মা যে বর দিয়েছেন যে দেবতা মানব জন্তু কেউ তাকে বধ করতে পারবে না কিন্তু তার মধ্যে একটি কথা উজ্জ আছে সেই প্রকৃতির কথা কথা তাই কোন অভূতপূর্ব দেবীর হাতে অসুরের বধ অবশ্যম্ভাবী হতে পারে সে প্রকৃতি হয়ে অসুরকে বধ করতে পারবে তো হলেন এবং তাদের মুখ গব্বর থেকে মহা নির্গত হতে লাগলো এবং অন্যান্য দেবতাদের শরীর থেকেও সেই তেজ প্রকাশিত হলো সেই তেজগুলো হয়ে সৃষ্টি হয়েছিল এক দশভূজা অপূর্ব সুন্দরী ত্রিনয়নী জীবন্ত দেবী মূর্তি দেবতারা তখন দেবীকে স্তুতি করলেন এবং শুধু তাই নয় ওনাদের যে নিজ নিজ অস্ত্র সব প্রত্যেকের আলাদা আলাদা অস্ত্র আছে সেই অস্ত্রগুলো সেই দেবীকে প্রদান করলেন পর্বতের অধিপতি হিমালয় দেবীকে হিমালয় দেবীর বাহন স্বরূপ দিলেন পশুরাজ সিংহকে বিষ্ণু দিলেন ওনার সুদর্শন চক্র মহাদেব দিলেন ত্রিশূর যমরাজ দিলেন কালদণ্ড কালদেবী দিলেন সুতীক্ষ্ণ খড়্গ সূর্য দিলেন ধনুর্বাণ দিলেন রত্নহার এইরকম সব দেবতারা ওনাদের নিজ নিজ যে অস্ত্র সেই অস্ত্রগুলো দিলেন দিয়ে এই দুর্গাকে তৈরি করলেন এবং সেই দুর্গায় অসুরকে মহিষাসুরকে পদ করতে পেরেছিল সেই জন্য দুর্গাকে বলা হয় মহিষাসুর মর্দিনী অসুর বিনাশিনী এবং দুর্গা দুর্গতি নাশিনী এখন হচ্ছে যে মূল দুর্গা যে দুর্গতি নাসিনি। দুর্গা শব্দটা সঙ্গে দুর্গ শব্দটা পরস্পর সম্পর্ক যুক্ত আমরা জানি মহারাজদের আমলে দুর্গ ছিল সেখানে সৈন্যরা সেটাকে ভেঙ্গে সৈন্যদের মারতে পারতো না এবং সৈন্যরা সুরক্ষিত বা সংরক্ষিত থাকতো সেই রকম আমাদের যে মা দুর্গা মা দুর্গা হচ্ছেন উনি দুর্গতি নাসিনি মানে আমাদের সেই দুর্গ উনি এই দুর্গের মধ্যে আমরা যদি থাকি তাহলে আমাদের কেউ বিনাশ করতে পারবে না সেটাই হচ্ছে মূল জিনিস এখন হচ্ছে আমরা এই দেবদেবীর যে পূজা অর্চনা করছি চার দিন ছয় দিন বা যে যত দিন দুর্গার নবরূপ সেটাও সেই জন্য কলা আরেক নাম শাস্ত্রতে বলা হয়েছে নব পত্রিকা নব মানে নয়টি নয়টি রূপ এখন আমাদের এইদিকে কোন কোন জায়গাতে দুর্গা পূজার নয় দিন আগের থেকে সেই নবরূপের দুর্গাকে নয় দিন পুজো করা হয় কাজে সেই দুর্গার যে নয়টি সব কিছু মিলে উনি যে অসুর বিনাশিনী আমাদের মধ্যে জগতের মধ্যে শান্তি স্বস্তি প্রদান করার জন্য উনি সেই দেবী হিসাবে আবির্ভূত হয়েছিলেন সেই পুজো আমরা করে চলছি এখন আমরা দেখা যায় যে ঈশ্বর আবার যুগে যুগে আবির্ভূত হন যেমনি করে রাম কৃষ্ণ বুদ্ধ বুদ্ধি চৈতন্য শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর তেমনি ভাবে গীতা চৈতন্য চরিতামৃত রামকৃষ্ণ কথামৃত অনুসারে পরমজাল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র ধরা দামে আবির্ভূত হয়েছে। কে আবির্ভূত হয়েছে ওনারা কে ঈশ্বর এক ধর্ম এক প্রেরিত পুরুষ তার বার্তাবাহী যত মত তত একই পথ সাধনার পথ কবু দুই নেই ঠাকুর বললেন ঠাকুর বললেন ভাষাবেদে প্রভেদ যেমন জল পানি আর ওয়াটারে তেমনি ঠিকই জানিস অবতার প্রফেট সেই ঈশ্বর এক এবং অদ্বিতীয় তিনি হচ্ছেন সর্বশক্তিমান একমে বা দ্বিতীয়ম সরনাম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন মিলে এক ঈশ্বর সেই ঈশ্বর যুগে যুগে ধরা দামে আবির্ভূত হন জীবন্ত আদর্শ হিসাবে তারপর আমাদের এই ব্রহ্মার কাছে যাওয়া বিষ্ণুর কাছে যাওয়া আমাদের যে দেবাদিদেব মহাদেবের কাছে যাওয়া সেটার তো আলাদা কোনো প্রয়োজন আলাদা পুজোর নেই তাই ঠাকুর বাণী দিলেন সঠিক ধর্ম কি আমাদের জীবন চলনা কেভাবে সুনিয়ন্ত্রিত হতে পারে বললেন যে ঠাকুর ঠাকুর দেবতা পূজা যতই করো না কেন আচার্য যার ইষ্ট নয় স্পষ্টতর জেনে রাখিস জীবন চলায় নেহাত ভয় ঠাকুর বললেন যে দেব দেবতা আচার্য যার ইষ্ট নয় স্পষ্টতর জেনে রাখিস জীবন নেহাত ভয় পরিষ্কার তাহলে শুধু এই পূজা অর্চনা করলাম যেটা মৃন্ময়ী যে মা সেই মৃন্ময়ী মার পুজো করলে শুধু হবে না জীবনে আমরা চরম শান্তির অধিকারী হতে পারি না আমাদের ব্যক্তিগত জীবন পরিবার সমাজ রাষ্ট্রীয় জীবন সুখময় শান্তিময় হতে পারে না তাই বলছেন মৃন্ময়ী মা যখন পরিণত হবে মাতে বা সেটা নিয়ে চলবো তখনই সত্যিকারের আমরা সুখ শান্তির অধিকারী হতে পারি কাজেই বললেন এই যে বললাম দেব দেবতা হাজার আচার্য যার ইষ্ট নয় সেই আচার্যকে ঠাকুর বানিয়ে দিলেন পুরুষোত্তম আসেন যখন ইষ্ট আচার্য তিনি গুরু তিনি সবার জীবন দ্বারা অনুকূল চন্দ্র সেই চরমে চরম প্রকাশ তাই এই যুগের যুগ পুরুষোত্তম এখন তিনি আচার্য তিনি পুরুষোত্তম তিনি গুরু তিনি ইষ্ট সব ওনার অবর্তমানে আমাদের মধ্যে চলছে এই সৎসঙ্গের যে পরম পূজ্য পাদ বর্তমান শ্রী শ্রী আচার্য দেব রয়েছেন এবং শ্রী শ্রী আমাদেরকে সেই শ্রী শ্রী ঠাকুরের যে দেওয়া নীতিবিধি পথ সেইগুলো অনুসরণের মাধ্যমে কিভাবে এগিয়ে যেতে পারে সেইভাবে আমাদেরকে পরিচালনা করছেন কাজী ঠাকুর বললেন যে দেখো তোমাদের যে পূজা শব্দটা কি বুঝো পূজা শব্দটা আসছে পুজ ধাতু থেকে যার অর্থ হচ্ছে পূরিত হওয়া যা করলে আমরা পূরিত হই কি করলে আমাদেরকে করতে হবে এই ফুল যতই করে পূজা অর্চনা ফুল তুলসী আর গঙ্গা জলে অনুশীলনী কৌশল ছাড়া ফল হয় না কোনো কালে এই শুধু ফুল বের পাতা দিয়ে পুজো করলেই হবে না অনুশীলনী কৌশল জানতে হবে কিভাবে কি হচ্ছে তার সমস্যা সৃষ্টি হচ্ছে তার সমাধান এইগুলো করতে হবে তাই বললেন এই যে চলন ছাড়া চলন পূজা বন্দা পূজা সেই তো জানিস সেই মৃন্ময়ী মা মধ্যে বাস্তবায়িত করব। তখনই আমরা সত্যিকারের আমাদের যে ঘরে ঘরে মেয়েরা আছে এই যে দুর্গা দেখবেন দশটি হাত দশটি হাতে দশটি অস্ত্র দেবতারাই দিয়েছেন অস্ত্রগুলো আগে যে নামগুলো বললাম সেইগুলো দশটি অস্ত্র কেন এটা প্রতীক স্বরূপ রকমটা হচ্ছে এই যে আমাদের দশটা দিক আছে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ নৈরিত বায়ু অগ্নি ঊর্ধ্ব অদ। সেই দশটি দিক একটা ঘরে যদি দশটি দরজা থাকে যেকোনো দরজা দিয়ে চুর ঢুকতে পারে তখন সব দরজার মধ্যে যদি দ্বার রক্ষক থাকে তাহলে চুর ঢুকতে পারবে না আমাদেরও দশটা দিক রয়েছে সেই দশটা দিকের দশটি হাতে দোষ অস্ত্র নিয়ে দুর্গা দাঁড়িয়ে থাকেন যদি তাহলে এই পরিবারে সেই যে মেয়েরা এইভাবে যদি তৈরি হয় এত সূক্ষ্ম দৃষ্টি সম্পন্ন এত চৌকস এত সচেতন এত বুঝে যে সমস্যা কিভাবে আসে বুঝে বলতে ঠাকুর সব বুঝিয়ে দিয়েছেন সেইগুলো শিখে বুঝে জীবনে বাস্তবায়িত করবে তখন ওই মেয়েই হয়ে হবে এই পরিবারের দুর্গা সেই আকাশের দিকে তাকিয়ে এই মাটির মূর্তি মৃন্ময়ী মাকে শুধু পূজা করার আলাদা দরকার হবে না এই চিন্ময়ীমা ঠাকুরের ভাবা দর্শ হচ্ছে ঠিক সেই জায়গাতে বলছেন মেয়েদের সেইভাবে গড়ে তুলো ছোটবেলা থেকে যে পরিবারে কত ধরনের অসুর আসতে পারে জন্ম নিতে পারে সেইগুলো যাতে জন্ম নিতে না পারে বা যদি হয়ে যায় সেগুলোকে নিধন করতে পারে মা তার বৈশিষ্ট্য দিয়ে সেই জন্য বলছেন যে প্রত্যেক মায় জগৎনী প্রত্যেক মেয়েই নিজের মায়ের বিভিন্ন রূপ ভাবতে হয় সেই মেয়েদের যে মাতৃভাব সেই মা দুর্গার মতো আমাদের যে ঘরের মেয়েরা আছেন মায়েরা আছেন তারা সেই দুর্গা স্বরূপিনী এবং স্বামী স্বরূপানন্দ বলেন স্ত্রী জাতি শক্তির উৎস আমাদের দেখবেন মাতা ধরিত্রী আমাদের মা দুর্গা মা কালী মা গঙ্গা মা সরজু সবকিছুর মা ধরিত্রী জননী দয়া ব্রহ্মময়ী সতী দেবী তু রমণী শ্রেষ্ঠা নির্দিষা সর্ব দুঃখ আরাধ্যা পরমা মায়া তুষ্টি শান্তি ক্ষমাগতি গৌরী মা পদ্মাচ বিজয়া জয়া কাজে আমাদের সেই যে চিন্ময়ী মাদের সেই গড়ে তুলতে হবে সেই গড়ে তুলবে কে তুলবে মা বাবা ঠাকুর তাই বললেন বিদ্যালয়ে ছেলে মেয়ে যতই বিদ্যা শিখুক না বাড়ির শিক্ষা সুস্থ না হলে সিষ্ট স্বভাব হয় না শিখলি যে তুই কত শত বুধ কিছুই ফুটলো না স্মৃতির বলদ ধলি শুধু একমুটো ভাত জুটলো না এই যে আমি অনেক কিছু বলছি যতটুকু জেনেছি বুঝেছি শিখেছি বলছি কিন্তু বুধের মধ্যে যদি না থাকে তাহলে স্মৃতির বলদ হলেও একমুটো ভাত জুটবে না আমার কোনো ভয় আমার ভয় থেকে আমি দূরে সরে থাকতে পারবো না আমার মধ্যে যে আমার পরিবারে আমার মধ্যে যে অসুর আছে সেই অসুর বিনাশ কে করবে আমাদেরকে করতে হবে তাই ঠাকুর বললেন সত্যানুসেন প্রথম প্রথমে বললেন ফার্স্ট বি ইনিশিয়েটেড পুণ্যপুতিতে দেন কাম টু মি এভরিথিং উইল বি অ্যাডেড টু ইউ প্রথমে সেই শ্রী ঠাকুরের সৎমন্ত্রে দীক্ষিত হ সৎগুরুর শরণাপন্ন হ সৎনাম মনন করো সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো আমি নিশ্চয় করে বলছি তোমাকে আর তোমার উন্নয়নের জন্য ভাবতে হবে না তার জন্য আমরা সতমন্ত্রে দীক্ষিত হয়েছি শ্রী ঠাকুরের শ্রীহস্ত লিখিত সত্যানুষণ গ্রন্থকে আমরা যে মিনি গীতাও বলে থাকি সেখানে প্রথম লাইনই বলেছেন যে কোনো কিছু পাওয়ার আশায় যে দেব দেবীর পূজা অর্চনা করো বা ঠাকুর পূজা করো এইসব কিন্তু সঠিক নয় তাহলে কি বললেন যে সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে সাহসী হতে হবে বীর হতে হবে এই দুর্বলতা কি আমরা দুর্বল আমাদের প্রবৃত্তির কাছে এই প্রবৃত্তিরা হচ্ছে অসুর প্রত্যেকের মধ্যে সুর অসুর দুটো দিক আছে প্রত্যেকের মধ্যে অসুর হচ্ছে প্রবৃত্তি এই অসুরকে নিধন করে চলতে হবে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে মহিষাসুর মর্দিনী দেখলাম পুজোতে খুব বেড়ালাম কাপড় চুপড় পরে গল্প গুজব আনন্দ জীবন করলাম সেটা তো ক্ষণস্থায়ী আনন্দ সেটাকে চিরস্থায়ী আনন্দে পরিণত করার জন্য আমাদের যে বাড়ির রয়েছে সেই যে মাটির মেয়েরা মেয়েদের চিন্ময়ী মা পরিণত করে তাদের মধ্যে বাস্তবায়িত করতে হবে দুর্গার সেই বৈশিষ্ট্য তখনই মা দুর্গা পূজা করার সার্থকতা ঠাকুর তাই বানিয়ে দিলেন চলন ছাড়া চরণ পূজা বন্ধা পূজা সেই তো জানিস ঠাকুরে সে আমাদেরকে সতর্ক করে দিলেন চলন ছাড়া চরণ পূজা কাজেই আমাদের মেয়েদেরকে সেইভাবে করা কোন সময় থেকে করব সেইগুলো তৈরি যাই তৈরি করা হোক এই মেয়েদের মায়েদের উপর নির্ভর করছে ভবিষ্যৎ প্রজন্ম তাই বলছেন নারী হতে জন্মে ও বৃদ্ধি পায় তাই নারী জননী তাই বলিয়া সে জাতিরও জননী জাতির কে জাতিকে রক্ষা করবে কে মায়েরা রক্ষা করবেন মা দুর্গা দুর্গের মতো হয়ে থাকবেন সেখানে আমরা পরিবারের সবাই সুরক্ষিত সংরক্ষিত থাকবো তখনই মা দুর্গা পূজা করার সার্থকতা আমাদের এই সমাজে বা পৃথিবীতে সব জায়গাতে এটা হচ্ছে মন তাই ঠাকুর বললেন খুব ছোটবেলার থেকে বললেন আধকতার সময় হতে করে করিয়ে যা শেখাবি সেইটি হবে মুখ্যম ছেলের হিসাবে চল নয় প্রস্তাবি পাঁচ বছরেই ছেলে অভ্যাস ব্যবহার ঝোঁক যেমন আনবি তেমনি জীবনের রূপ নারীর নীতিতে বললেন যে পাঁচ থেকে দশ বছরের মধ্যে শিক্ষা শেষ হয়ে যায় আবার নারীর নীতিতে বললেন মা মায়েদের যে মা তোমরা ব্রত পূজা ত্যাগ করো না কিন্তু কোন পূজা কেন করে কেমন করিয়া করে করলে কি হয় জেনে শুনে বুঝে চলো তাহলে কিসে কিবা হয়। কি বা হয় কিসে কিবা বা হয় তাহলে আমরা জীবন পথে এগিয়ে যেতে পারবো কাজেই এই যে শারদীয় দুর্গোৎসব চলছে আমরা প্রত্যেক মেয়েকে সেই রকম তৈরি করব। অসুর কে বিনাশ করার একমাত্র রাস্তায় তাই ঠাকুর বললেন বাধাকে বাধ্য করে অতিক্রম করে চলবে সেই হচ্ছে সত্যিকারের সৎসঙ্গী কাজে আমরা সৎসঙ্গী তখনই শিষ্য আচার্য বলেন যে তুমি যখন ঠাকুরের ভাবাদর্শ তোমার মধ্যে তোমার পরিবারের ছেলে মেয়ে স্ত্রী ভাই বোন সবার মধ্যে সঞ্চারিত করতে পারবে তখনই বুঝা গেল যে তুমি সত্যিকারের সৎসঙ্গী ঠাকুরকে মানছো মেনে চলছো তোমার মধ্যে তোমাকে দেখে মানুষ জিজ্ঞাসা করবে যে এমন কিভাবে হওয়া যায় তুমি তখন বলবে এই সদ্গুরুকে ধরলে এমন হওয়া যায় তখনই এই জন্য বললেন তোমাকে কেউ যদি আচার্যদেব বলেন জিজ্ঞেস করে ঠাকুর কথায় ঠাকুর কিভাবে এইসব জিজ্ঞেস করে ঠাকুর সম্পর্কে তুমি দেহর দেখাবে না তোমার ঠাকুর ঘর দেখাবে না দেখাবে তোমাকে যে আমাকে দেখে মানুষ বুঝতে হবে। আমরাও সেইরকম ছোট ছোট ভগবান শ্রীষিআার্যদেব বলেন শুধু ঠাকুর পরিবার ভগবান বলেন কেন আপনারা সবাইও ক্ষুদ্র ক্ষুদ্র ভগবান সেই ভগবত গুণ সম্পন্ন আমরা হয়ে জীবন পথে এগিয়ে যাব দুর্গা পূজা করার গুরুকরণ করা সবকিছু সার্থকতা এর মধ্যে আমার সময় হয়ে গেছে যারা আমাকে আমাদের যে প্রতিমা প্রামাণিক মা আমাদের যে আমার ছোট বোন শ্রদ্ধা যে শ্রীমতী শর্মিষ্ঠা শাহুমা প্রত্যেকের প্রতি উপস্থিত যারা প্রতি প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে এবং যারা এই শুনছেন প্রত্যেক প্রত্যেকের পারিবারিক পারিপার্শ্বিক মঙ্গল পরম পিতার রাতুল প্রার্থনা করে আজকের মতো আমি এখানেই শেষ করছি সবাইকে জয়গুরু